কারা সারজিস এবং হাসনাতকে হত্যা করতে চায়? আমরা পুরো ভিডিওতে এই বিষয় এবং অন্যান্য কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, সাম্প্রতিককালে দেশ উত্তাল, চট্টগ্রাম আদালতে কর্মবিরতি চলছে আইনজীবীদের, কারণ জনাব বিজ্ঞ আইনজীবী আলিফকে হত্যা করা হয়েছে। হত্যা করেছেন ইসকন নামক একটি সংগঠনের কিছু অনুসারী, এই বলে অভিযোগ রয়েছে। এই বিষয়ে কিছু মানুষকে গ্রেফতার করা হয়েছে, কিছু সন্দেহভাজন অপরাধীদেরকে, এবং আরও অন্যান্য কয়েকজন সন্দেহভাজন পলাতক রয়েছে। আদালত বন্ধ, সেখানে বিচার প্রার্থীদের খুব কষ্ট হচ্ছে। ইসকন আবার আজকে বলতেছে যে চিন্ময় ব্রহ্মচারী, তাকে অনেক আগেই বহিষ্কার করে দেওয়া হয়েছিল, তার কর্মকাণ্ডের দায় ইসকন নিবে না। তো এই যে নিউজগুলি, এর পরবর্তীতে দেখা গেল এই আইনজীবী, বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট আলিফের দাফন কাফনের জন্য ঢাকা থেকে সারজিস এবং হাসনাত গেলেন, সেই জানাজায় অংশগ্রহণ করলেন। তারা ফেরার পথে একবার চট্টগ্রাম কক্সবাজারের মাঝামাঝি একটা জায়গায় তাদের গাড়ি বহরে গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, কিন্তু এটা সন্দেহ হচ্ছে সবার যে এটা কি অ্যাক্সিডেন্ট নাকি তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ চালানো হয়েছে। পরবর্তীতে রাতের বেলা হাসনাত কুমিল্লায় ছিলেন, দেন সারজিস চলে গেলেন ঢাকায়। সকালবেলা যখন হাসনাত আবার কুমিল ঢাকা যাচ্ছিলেন, গুলিস্তানে ফ্লাইওভারের উপরে তার গাড়ির মধ্যে পেছন দিক দিয়ে আরও একটা ট্রাক তাকে আঘাত করেছে এবং বলা হচ্ছে এটা অ্যাক্সিডেন্ট বা এটা কি হত্যাকাণ্ডের জন্য এই আক্রমণ করা হলো কিনা। বন্ধুরা, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। এই বিষয়গুলি নিয়ে কিছুটা বিশ্লেষণ করব। দেখেন, প্রথমত কথা হচ্ছে বাংলাদেশে আন্দোলনের পরিমাণ বা নানা রকম চাহিদা পরিমাণ হঠাৎ করে মানে অস্বাভাবিক হারে বেড়ে গেল। এটা কি আসলে আহ মানে এতদিন নিষ্পেষণের কারণে আন্দোলন সরকার করতে দিচ্ছিল না বলে আন্দোলন বেড়ে যাচ্ছে, নাকি কোনো পরাজিত পতিত স্বৈরাচারী কোনো শক্তির মদদে নানা রকম আন্দোলন হচ্ছে? এই বিষয়গুলো আসলে আলোচনার দাবি রাখে। যেমন আনসার তারা আন্দোলন করলো, দলিল লেখকরা আন্দোলন করেছে, পল্লী বিদ্যুতের কর্মচারীরা আন্দোলন করেছে, তারপরে রিক্সাওয়ালারা আন্দোলন করে, মানে বাংলাদেশে আন্দোলনের পুরো মৌসুম চলছে। তারপরে ছাত্ররা এই কলেজের ছাত্ররা ওই কলেজে, ওই কলেজের ছাত্ররা এই কলেজে আক্রমণ করতেছে।
মানে মানে মনে হচ্ছে যেন একটা নৈরাজ্য চলতেছে। এটা কি আসলে স্বাভাবিক একটা প্রক্রিয়া? মানে সরকারের নিয়ন্ত্রণ শিথিল হয়ে গিয়েছে বলে এত আন্দোলন বা এত মানে এই কলেজ ওই কলেজকে হামলা, নাকি আসলে এইগুলির পিছনে কোনো চক্রান্ত রয়েছে, কোনো পরাজিত শক্তি এগুলিতে ইন্ধন দিচ্ছে? অন্যদিকে এই যে অ্যাক্সিডেন্টগুলি ঘটলো, এই অ্যাক্সিডেন্টগুলি কি স্বাভাবিকভাবে ঘটলো নাকি কেউ ইন্ধন দিচ্ছে? যারা আমার চ্যানেলে নতুন বা পুরনো সাবস্ক্রাইব করে নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখুন, একটা বিষয় হচ্ছে যে কোনো কিছুই অতিরিক্ত ভালো না, অতিরিক্ত কোনো কিছু হলেই এটার ভিতরে অন্য কিছু থাকতে পারে বলে মানে আশঙ্কা করা যায়। কারণ দীর্ঘদিনের একটা ফেসিবাদ পতিত সরকার ক্ষমতা থেকে বিচ্যুত হলেন একটা বিপ্লবের মাধ্যমে, বিপ্লবের পর নানা রকম প্রতি বিপ্লব আসে। এখন এগুলি কি প্রতি প্রতি বিপ্লবের আলামত? মানে এই তো এগুলি তো অস্বাভাবিক ঘটনা যে মানে অসংখ্য কলেজ অসংখ্য কলেজের বিরুদ্ধে যুদ্ধ বিগ্রহে লিপ্ত। ঢাকা পলিটেকনিক বনাম textile engineering university, Dhaka college city college, যদিও এটা পুরান ঘটনা, ওদের মারামারি চলতেই থাকে সারা বছর জুড়ে। পলিটেকনিকের ইস্যুটাও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সাথে এদের মারামারিও অনেক পুরনো, সেই দুই হাজার এক সাল থেকেই আমি জানি, ওই এলাকায় পড়াশোনা করেছি আমি। এর পরবর্তীতে অন্যান্য যে কলেজগুলির মধ্যে মারামারি হলো, এই বিষয়টা খুব স্বাভাবিক লাগছে না, এগুলি কিছুটা অস্বাভাবিক। তারপর যে নানা রকম বিভিন্ন পেশাজীবী, এই যে অটো রিক্সাওয়ালা, তারপরে নর্মাল প্যাডেলওয়ালা বা অটোর মধ্যে দ্বন্দ্ব, তারপর হচ্ছে যে এই যে ইস্কনের নাম দিয়ে যারা আন্দোলন করছে, সাধারণ আমাদের যে সনাতনী হিন্দু ধর্মাবলম্বী এদেরকে খেপিয়ে তুলতেছে। তো আবার খেপিয়ে তোলার পরে যখন ওনাকে গ্রেফতার করা হলো, গ্রেফতারের বিপক্ষে আবার একজন আইনজীবীকে হত্যা করে ফেলা হলো। এখন আবার হঠাৎ করে আজকে ইসকন ঘোষণা দিয়ে বলতেছে তাদেরকে আগেই মানে মানে ইসকন থেকে বের করে দেওয়া হয়েছে। তো আপনারা যদি আগেই, এ বিষয়ে আমার বক্তব্য হচ্ছে, আপনারা যদি আগেই ইসকন থেকে তাকে বের করে দিয়ে থাকেন, সে যখন বৃহৎ পরিসরে অর্গানাইজ করতেছিল, তাদের তা আপনাদের অনুসারীদেরকে মোবিলাইজ করতেছিল, তখন আপনারা কি করেছেন? তখন তো আপনারা ঘোষণা দিতে পারতেন যে চিন্ময় ব্রহ্মচারীর সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই, আপনাদের তার কোনো রাজনৈতিক বা সাংগঠনিক কর্মকাণ্ডের দায় একান্তই তার নিজের, ইসকন তার সাথে জড়িত নাই। এরকম কোনো কিছু অবশ্য আমরা দেখি নাই। এখন যখন তাকে গ্রেফতার করা হলো, দেশে হত্যাকাণ্ড সংঘটিত হলো, ইসকনকে নিষিদ্ধ করে দেওয়ার আলোচনা চলছে, জোর দাবি উঠেছে, হাইকোর্টে রিট হয়েছে, এখন আপনারা বলতেছেন যে আপনাদের সাথে তার সম্পর্ক নাই। তো এখন ঘটনা ঘটে যাওয়ার পর যদি বলেন তার সাথে আপনাদের সম্পর্ক নাই, এখন বিষয়টা তো আসলে মানে সন্দেহজনক এবং এগুলিকে অ্যাকসেপ্ট করা কঠিন। Now million dollar question is Hasnat এবং সার্জিসকে। আপনারা জানেন যে এই যে জুলাই অগাস্টে বিশেষ করে আঠারো সাল থেকে শুরু করে শুরু হলেও এই যে মানে জুলাই অগাস্টের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের মধ্যে কোনো রকমে বেঁচে গিয়েছেন তারা এবং অন্যান্য সমন্বয়করা, কিন্তু হাজার হাজার প্রায় more or less two thousand ছাত্র জনতা হত্যা হয়েছে। প্রায় মানে সরকারি হিসাবে টোয়েন্টি থাউজেন্ড প্লাস ছাত্র জনতা এখনো হসপিটালে কাতরাচ্ছেন আহত হয়ে। এই অবস্থায় যে সরকারটা পতিত হইল, সেই সরকার এখন কি একটা প্রতি বিপ্লব করার চেষ্টা করতেছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যখন বাংলাদেশের মতো একটা দেশে third class country, third class মানে যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাটে হর হামেশা অ্যাক্সিডেন্ট করতেছে, মানুষ মরতেছে। আমাদের দেশে অ্যাক্সিডেন্ট হওয়া এটা দুর্ভাগ্যজনকভাবে একটা স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে, কিন্তু একই দিনে দুইবার দুর্ঘটনা হওয়া, তাও আবার রাতের বেলায়, মানে এই বিষয়টা আপনি কেমন করে দেখছেন? আমরা যেমন করে দেখছি সেটা হইলো এটা একটা প্রি প্ল্যান্ড একটা হত্যাকাণ্ড হইতে পারে, হত্যাকাণ্ডের চেষ্টা বা তাদেরকে ভিতর থেকে মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা, সেটাও হতে পারে। হয় হত্যা করা হয়েছে, মানে হত্যা করার চেষ্টা করা হয়েছে, না হয় হত্যা করার চেষ্টা করার মাধ্যমে তাদেরকে মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখন বাংলাদেশে তো শত শত মানে সমন্বয়ক আছে, আপনি কি সার্জিসকে আর হাসনাতকে মানে হত্যা করে ফেললেই মানে আপনাদের আহ মানে উদ্দেশ্য পূরণ হয়ে যাবে? শতাধিক সমন্বয়ক আছে, হাজার হাজার ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটির আছে, বা তাদের সাথে হাজার হাজার লাখো লাখো জনতা তাদেরকে সমর্থন করে। আপনি কয়জনকে হত্যা করবেন? তাদেরকে আপনি যখন গ্রেফতার করে ফেলেন, ডিবি অফিসে নিয়ে গেলেন, আরো অনেক মানে মানে সমন্বয়ক দাঁড়িয়ে গেলেন। তো হত্যাকাণ্ডের মাধ্যমে তো তাদের সেই স্পিরিটকে আপনি ধ্বংস করতে পারবেন না। তো এই রকম হত্যাকাণ্ড কি কেউ করতে পারে? হ্যাঁ, করতে পারে। এটার কি কোনো ইতিহাস আছে? ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা আছে, ব্যাখ্যা আছে? নজির ভুরি ভুরি। নজিরগুলি কি? আপনারা জানেন যে ইসরায়েল কখনোই চায় না যে ইরান এতটা পারমাণবিক শক্তিশালী দেশ হয়ে উঠুক যাতে ইরান ইসরায়েলের উপরে আক্রমণ করতে পারে। তাই তাদের দেশের যে পরমাণু বিজ্ঞানী আছে তাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কখনো আমেরিকা কখনো ইসরায়েল এই ইরানি সায়েন্টিস্টদেরকে হত্যা করেছে। এছাড়া ভারতের খালিস্তানপন্থী যারা আন্দোলন করেন, কানাডায় গিয়ে ভারতের মানে নিরাপত্তা উপদেষ্টা বা ভারতের গোয়েন্দা সংস্থার লোকজন বা ভাড়া করা লোকজন কানাডায় গিয়ে খালিস্তানপন্থী নেতাদেরকে হত্যা করেছে। আরো কয়েকজনকে হত্যা করার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে আমেরিকা সহ কানাডায়। তো তার মানে আপনি বুঝতে পারতেছেন যে ইন্টারন্যাশনাল পর্যায়ে ন্যাশনাল সিকিউরিটি ম্যাটারে হত্যাকাণ্ড সংগঠিত হয় বা চেষ্টা করা হয়, কখনো সফল হয় কখনো ব্যর্থ হয়। এটা কিন্তু ইতিহাস জুড়ে হাজার হাজার শত শত বছরের দুর্বিষহ, নৃশংস, ঘৃণ্য পলিটিক্স এটা ঘটে। বাংলাদেশে যদি সার্জিসদের মুখ বন্ধ হয়ে যায়, হাসনাতদের মুখ বন্ধ হয়ে যায়, সমন্বয়কদের মুখ বন্ধ হয়ে যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি তাদের পথ হারিয়ে ফেলে, তারা যদি মানে তাদের কর্মকাণ্ড বন্ধ করে দেয়, লাভ কার? বেনিফিশিয়ারি কারা হবে? কারা তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে লাভবান হবে বা প্রতিশোধ স্পৃহা দমন হবে, প্রতিশোধ নেওয়ার আকাঙ্ক্ষা পূরণ হবে? এই জিনিসটা ভেবে দেখুন। বাংলাদেশ যদি সভরেন কান্ট্রি হিসাবে মাথা তুলে দাঁড়াইতে না পারে, লাভ কার? বাংলাদেশ যদি স্বাধীন হয়ে যায়, লাভ কার? স্বাধীন মত মনোভাব নিয়ে চলে, লাভ কার? কে চাইবে বাংলাদেশকে স্লেভ বানিয়ে রাখতে? এই বিষয়গুলি যখন আপনি ভাববেন তখনই এই প্রশ্নগুলির উত্তর পেয়ে যাবেন। উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বরেও বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। কেন? এই বুদ্ধিজীবীরা যদি স্বাধীন বাংলাদেশে থাকতেন, বাংলাদেশ এত সহজেই কি পথ হারাইত? তারা তাদের বুদ্ধিভিত্তিক চেষ্টা দিয়ে, তাদের ইন্টেলেকচুয়াল প্রভাব দিয়ে তারা এই দেশকে লাইনে রাখার চেষ্টা করতেন। তাদেরকে কে হত্যা করেছিল? তাদেরকে যারাই হত্যা করেছিল, লাভবান যারা হয়েছিল বা যারা প্রতিশোধকামী, প্রতিশোধ নেশায় এই কাজটা করেছে, তাদের লাভের জন্যই তারা করেছে। ক্ষতি হয়েছে কার? বাংলাদেশের। বাংলাদেশের বুদ্ধিজীবী, বাংলাদেশের বিশেষ বিশেষ ব্যক্তি, বাংলাদেশের বড় আইনজীবী, বাংলাদেশের কোনো রিসোর্স পারসন, বাংলাদেশের কোনো জুয়েল পারসন, বাংলাদেশের রত্ন, বাংলাদেশের মুখ, বাংলাদেশের গর্ব, তারা যদি হত্যাকাণ্ডের শিকার হয়, লাভ কার? এই যে বাংলাদেশের বড় বড় কিছু আলিমও হত্যাকাণ্ডের শিকার, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সেম ওয়েতে, ট্রাক দুর্ঘটনায়। কে হত্যা করলো? কে লাভবান হইল? নিছকই দুর্ঘটনা। এই বিষয়গুলো ন্যাশনাল সিকিউরিটি ম্যাটার। বাংলাদেশের যখন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হত্যাকাণ্ডের শিকার হবেন, এগুলি national security matter. National Security Agency, D G F I, বাংলাদেশের ডিবি, স্পেশাল ব্রাঞ্চ বা অন্যান্য আরও যেই ফোর্সগুলির কথা আমি উল্লেখ করলাম না, প্রত্যেকেরই দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলোর সাথে, এই হত্যাকাণ্ডের চেষ্টাগুলির সাথে, ও এটা কি শুধুই স্বাভাবিক হত্যাকাণ্ডের চেষ্টা ছিল নাকি এইটার পেছনে অন্য কোনো রহস্য আছে, এইগুলি খুঁজে বের করা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলির কর্তব্য। তাদের রিপোর্টগুলি যথাযথ জায়গায় দিয়ে বাংলাদেশকে ইন্টারন্যাশনাল ইন্টারফেয়ার থেকে, ইন্টারন্যাশনাল অ্যাটাক থেকে রক্ষা করা, বাংলাদেশ সরকারকে যথাযথ পরামর্শ দিয়ে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সম্পদ তাদেরকে রক্ষা করা বাংলাদেশ সরকারের অন্যতম দায়িত্ব। এত এত আন্দোলনের পেছনে রহস্য কি, এইগুলি উদ্ঘাটন করা, সত্যিকার অর্থেই সত্যিকার ক্ষতিগ্রস্তরা কোনোভাবে সংক্ষুব্ধ ব্যক্তিরাই আন্দোলন করছে, না আসলে এর পেছনে অন্য কোনো ইন্ধন আছে, এই সরকারকে অস্থিতিশীল বা ভবিষ্যতে অন্য কোনো সরকার অন্য কোনোভাবে নিয়ে আসার জন্য এই কু হচ্ছে, এই বিষয়গুলো খুঁজে বের করার দায়িত্ব গোয়েন্দা সংস্থার, রিপোর্ট দেওয়ার দায়িত্ব গোয়েন্দা সংস্থার, এইগুলির বিষয়ে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব বাংলাদেশ সরকারের। বন্ধুরা, কোনো কিছুকেই হালকা করে দেখার সুযোগ নাই, সব কিছুর পেছনেই কঠিন, দুর্বিষহ, নোংরা রাজনীতির খেলা থাকে। এই বিষয়গুলো মাঝে মাঝে গভীরভাবে আমাদেরকে ভেবে দেখতে হবে, তবেই আমরা আশা করব পথ হারাবে না বাংলাদেশ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য, আপনাদের সম্পদ, আপনাদের জান মাল নিরাপদ থাকুক, একই প্রার্থনা আপনি আমার জন্য করবেন। এবং বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন দেশি বিদেশি চক্র, তাদের প্রতি আহ্বান থাকবে প্রতিবেশীমূলক বন্ধুত্বমূলক সম্পর্ক রাখুন। এটা বাংলাদেশ প্রতিবেশী সহ প্রত্যেকের জন্য, এই পৃথিবীর জন্য খুব ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।